রোগ ও হোমিও চিকিৎসা, হ্যানিম্যানের অলৌকিক অবদান, এ নিয়ে কিছু কথা বলবো। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এমন একজন মানুষ আছেন যিনি চিকিৎসাকে মুক্ত করেছেন রোগের নামের গোলামি থেকে। তিনি হলেন স্যামুয়েল হ্যানিম্যান, হোমিওপ্যাথির মহান প্রবর্তক। হ্যানিম্যান প্রমাণ করে দেখিয়েছেন, রোগ নয়, রোগীর লক্ষণই চিকিৎসার আসল পথ। রোগের নাম যতই জটিল হোক, যদি চিকিৎসক রোগীর লক্ষণ, মন, শরীর আর মানসিক অবস্থা গভীরভাবে বুঝেন, তবে চিকিৎসা সফল হবেই। একজন হোমিও চিকিৎসকের জন্য হৃদরোগ, ডায়াবেটিস বা লিভার ডিজিজ এসব নাম ভয় পাওয়ার মতো কিছু নয়। রোগীর মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব লক্ষণ বিশ্লেষণ করাই আসল কাজ। মন, অনুভূতি, মানসিক আঘাত সব কিছু বিবেচনা রাখতে হয়, কারণ হৃদয় শুধু হৃৎপিণ্ড একটা মাংসের টুকরা নয়, এটাতে আছে মন। হোমিওপ্যাথি বলে রোগের নাম নয়, লক্ষণের মিলেই নিরাময়। তাই যদি কোনো হৃদরোগী হোমিও চিকিৎসায় আরোগ্য না পান, তবে দোষ হোমিওপ্যাথির নয়, বরং সেটি চিকিৎসকের ব্যর্থতা। তবুও হোমিওপ্যাথিতে এমন কিছু ওষুধ আছে যেগুলো হৃদরোগের চিকিৎসায় <clears throat> বারবার সাফল্যের ইতিহাস করেছে। চলুন জেনে নিই কিছু গুরুত্বপূর্ণ ওষুধের নাম ও তাদের কার্যকারিতা। ক্র্যাটিজিয়াস অক্সা, যেটা, এটা হার্টের জন্য এক প্রকার ভিটামিন বা টনিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ডাক্তার গ্রিন নামের এই এক আইরিশ চিকিৎসক এই ওষুধ দিয়েই অসংখ্য হৃদরোগীকে আরোগ্য করেছিলেন। তিনি প্রতিদিন পাঁচ ফোঁটা করে দিনে চারবার খাওয়াতেন, আর তাতেই অধিকাংশ রোগী সুস্থ হয়ে উঠতেন। অরাম মেটালিকাম, এটা স্বর্ণ থেকে প্রস্তুত এই ওষুধটি হৃদরোগে এক অসাধারণ কাজ করে। হৃদকম্প, বুক ধড়ফড়, হার্ট বাল্বের বিকৃতি, রক্তনালীর প্রাচীর মোটা হওয়া, উচ্চ রক্তচাপ, এমনকি হতাশা ও আত্মহত্যার প্রবণতা, সব ক্ষেত্রেই এটি দারুণ কার্যকর। ডক্টর ডাক্তার বার্নার্ড প্রমাণ করেছিলেন এই ওষুধ এই একটি ওষুধ দিয়ে শতকরা পঁচানব্বই শতাংশ রোগ নিরাময় সম্ভব। ডিজিটালিস পারপারিয়া, যদি কোনো রোগীর নাড়ির গতি মিনিটে পঞ্চাশ বা তার নিচে হয়, তবে এটি তার জন্য স্পেশাল ঔষধ। নাড়ি দুর্বল ও নিয়মিত বুকে ধড়ফড়ানি, অল্পতেই অজ্ঞান হয়ে যাওয়া, এসবই ডিজিটালিস কার্যকর। হার্ট ব্লক, ফিব্রিলেশন, দুর্বল মাংসপেশি, হৃৎপেশি সব ক্ষেত্রে এটি আশ্চর্য ফল দেয়।
এরপরে লেকেসিস মিউটাস, যাদের হৃদরোগ ঘুমালে বেড়ে যায় তাদের জন্য লেকেসিস যেন আশীর্বাদ। হৃদরোগের নাই যাই হোক না কেন এই ওষুধ অনেকেই পেয়েছেন, নিশ্চিত আরোগ্য। তবে এটি সাপের বিষ থেকে তৈরি, খুব সাবধানে ব্যবহার করতে হবে। অনেক সময় ব্যবহার করলে ক্ষতিও হতে পারে যে সঠিক লক্ষণ না মেলে আর কি। অ্যাডোনিস বার্নালিস, যদি ইনফ্লুয়েঞ্জা বাত বা ব্রাইটস ডিজিজের পর রোগ দেখা দেয় তবে অ্যাডোনিস বার্নালিস অসাধারণ কাজ করে। হার্টের দুর্বলতা, বুক ধড়ফড়ানি, পানি জমা, হৃৎপেশির ফ্যাটি ডিজেনারেশন সব ক্ষেত্রে এটি উপকারী। আর্নিকা মন্টানা, এটা তো যাদের বুকে ব্যথা ঘন ঘন ওঠে অথবা হার্ট অ্যাটাকের ইতিহাস আছে তাদের পকেটে সবসময় থাকা উচিত আর্নিকা। এটি হৃদরোগের মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারে বলে অনেকে বলেছেন। এরপরে লেট্রোডুকাস, যখন বুকে ব্যথা বাম বাম হাতে ছড়িয়ে পড়ে, মনে হয় কেউ গলা চেপে ধরেছে, তখন এই ওষুধ একমাত্র উপশম। তবে হৃদরোগের মারাত্মক উপর ধারণ করলে কিন্তু এর উপর নির্ভর করবেন না। এমিলিনিয়াম নাইট্রোজাম, এটা বুকে চাপ বা রক্তনালীর সংকোচনের কারণে ব্যথা হলে এটা রক্তনালী প্রসারিত করে, তাৎক্ষণিক আরাম দেয়। আর রসুন খেতে হবে, রসুন কিন্তু রক্তনালী রক্তকে পাতলা করে। গ্লোনোইন গ্লোনোইন একটা আছে, উচ্চ রক্তচাপের নির্দিষ্ট অনির্দিষ্ট বুকে ব্যথা, এটি আরাম অসাধারণ, প্রয়োজনে এটি দেওয়া যায় স্পষ্ট কোনো লক্ষণ ছাড়াও। ক্যাকটাস গ্রান্ডলি ক্যাকটাস গ্রান্ডিফ্লোরাস, এই ওষুধটা হৃৎপিণ্ড যেন কেউ লোহার হাত দিয়ে চেপে লোহার হাত দিয়ে চেপে ধরেছে এই অনুভূতি যদি থাকে তবে ক্যাকটাস গ্রান্ডিফ্লোরাস এটা সবচেয়ে কার্যকর। শুধু দর্শক, আরও কিছু ওষুধ আছে, কনবালারিয়া মেজালিস, যাদের হার্ট দুর্বল, হার্টবিট অনিয়মিত, অথচ শুয়ে থাকতে পারেন না, তাদের জন্য এটি অমূল্য ওষুধ। এরপরে বেনাডিয়াম, চল্লিশ বছরের পর যাদের হৃদরোগে তাকে বাঁচতে চান যাতে না হয় তাদের জন্য প্রতিরোধমূলক টনিক, বছরে এক মাস নিয়মিত সেবন করলেই হৃদরোগের আশঙ্কা প্রায় শূন্যে নেমে আসে।
এছাড়া এখন আরও অনেক ইয়ে পাওয়া যায় হোমিও ওষুধের দোকানে। তাই হৃদরোগের ক্ষেত্রে প্রথমেই ভয় নয়, হ্যানিম্যানের দর্শন মনে রাখুন, রোগ নয় লক্ষণই পথ দেখাবে আরোগ্যের। আর সাধারণত বেসিকটা বুঝতে হবে যে রক্তনালী সংকুচিত হলেই হৃদরোগ হয়। অনেকের আছে রক্তনালী ব্লক আছে, কিন্তু যদি সংকুচিত না হয়, সংকুচিত কখন হয়? যখন টেনশন করে, স্ট্রেসে থাকে, নাশক্রিয়া আসে জীবনে, বারবার অসন্তুষ্টি, রাগ, চতুর্দিক থেকে যখন মানুষ উদ্বিগ্ন হয়ে যায়, রাগ, খুব অস্থিরতা, চতুর্দিকে টেনশন জমে, তখনই রক্তনালী সংকুচিত হয়ে ব্লক হয়, ব্লকটা লেগে যায়, ফেটে যায়, তখনই। এরপরে এই জন্য রক্তনালী যাতে রক্ত যাতে চর্বি না জমে সেটার জন্য তো চর্বি চর্বিহীন মাংস খেতে হবে, বা সবচেয়ে কম মানে যাতে আমিষ, যে আমিষ চর্বি সেগুলি কমে যেতে হবে। রাত্রে ভাত কম খেতে হবে, ভাতের মাধ্যমে ভাতও কিন্তু চর্বিতে রূপান্তরিত হয়, সাদা ভাত কম খেতে হবে, সবজি বেশি খেতে হবে, রসুন খেতে হবে, বিশেষ করে ব্যায়াম করতে হবে প্রচুর। যদি আমরা মিনিটে একশো বিশ বার পা ফেলে হাঁটতে পারি, স্টেপ দিতে পারি মিনিটে একশো বিশ বার, এবং এই হাঁটাটা যদি আমরা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত হাঁটতে পারি প্রতিদিন, তাহলে আমাদের রক্তের কোলেস্টেরল কমে আসে, চর্বি কমে আসবে, হার্ট পরিষ্কার হবে। আর শুধু হার্ট পরিষ্কার হলেই হবে না, হার্ট মানে আমাদেরকে নিরুদ্বিগ্ন, টেনশনমুক্ত জীবনযাপন করতে হবে। টেনশনের কারণে কোলেস্টেরল কম থাকলেও অনেক সময় মানে চর্বি হার্টে কম থাকলেও যদি আমরা টেনশন করি, স্ট্রেসফুল জীবন, কোনো কারণে দুঃখের খবর, হতাশার খবর পাই, তাহলে অনেক সময় হার্টে ব্লকেজ তৈরি হতে পারে, হার্ট ফেলিওর হতে পারে। এই জন্য যা কিছুই ঘটুক পৃথিবীতে, সব কিছু সহজভাবে, জীবনের সব কিছুকে সহজভাবে নিতে পারলে মানুষ সুস্থ থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।